বাংলাদেশে ব্যবসা সম্প্রসারণ করতে চায় মালদ্বীপের বিমান সংস্থা মালদিভিয়ান। যাত্রীদের সাশ্রয়ী, আরামদায়ক ভ্রমণ নিশ্চিত ও ফ্লাইট বাড়াতে চায় এয়ারলাইন্সটি। দুপুরে এক অনুষ্ঠানে এয়ারলাইন্সটির কর্মকর্তারা এইসব কথা জানান। বাংলাদেশে মালদিভিয়ানের general sales agent Total Air Service Limited. বর্তমানে সপ্তাহে 3টি ফ্লাইট পরিচালনা করছে এয়ারলাইন্সটি। বন্ধুপ্রতিম দুই দেশের শ্রমিকরা যাতে সহজে যাতায়াত করতে পারেন সে বিষয়ে গুরুত্ব দিয়ে টোটাল এয়ার সার্ভিসের চেয়ারম্যান জানান, মালদিভিয়ান যাত্রীদের আরামদায়ক ভ্রমণ নিশ্চিত করতে সেবা দেয়। দুদেশের পর্যটন শিল্পের প্রসারেও ভূমিকা রাখছে। ফ্লাইট সংখ্যা বাড়লে আরও বেশি মানুষের যাতায়াত সহজ হবে। অন্যদিকে বাংলাদেশ থেকে পলিমাটি আমদানি করতে চায় ভারত মহাসাগরের দ্বীপ দেশ মালদ্বীপ। সাম্প্রতিককালে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেনের সঙ্গে মালদ্বীপের পররাষ্ট্রমন্ত্রী আবদুল্লাহ শহীদের টেলিফোনে আলাপ হয়। সেই আলাপে মালদ্বীপের পররাষ্ট্রমন্ত্রী এমন আগ্রহ প্রকাশ করেন বলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, টেলিফোনে আলাপকালে উভয় দেশের মধ্যে ব্যবসা বাণিজ্য সহ দ্বিপক্ষীয় সম্পর্ক বাড়ানোর উপর গুরুত্ব আরোপ করেন উভয় দেশের পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশ ও মালদ্বীপের মধ্যে সরাসরি জাহাজ চলাচলের বিষয়ে সম্মতি প্রকাশ করেন তারা। এছাড়া আন্তর্জাতিক ফোরামেও দুই দেশের পারস্পরিক সহযোগিতা অব্যাহত রাখার বিষয়ে একমত পোষণ করেছেন। মালদ্বীপ বাংলাদেশ থেকে পিপিই সহ করোনা চিকিৎসা সামগ্রী আমদানি করতে পারবে বলেও বাংলাদেশ উল্লেখ করেছে।